সম্প্রতি শেখ হাসিনার পতনের পর ফেসবুকে একটি পোস্ট করেছেন আলোচিত লেখক ফাহাম আব্দুস সালাম। সেই পোস্টে তিনি একটি কারণে শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানান। কেন বিএনপি মহাসচিবের জামাতা ও তরুণদের মাঝে ব্যাপক জনপ্রিয় ফাহাম আব্দুস সালাম শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ, সেই বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, শেখ হাসিনার কাছে আমি একটি কারণে কৃতজ্ঞ। তিনি আমার জীবনে এমন সব রিমার্কেবল বন্ধু জোগাড় করে দিয়েছেন যেটা স্বাভাবিক অবস্থায় অসম্ভব ছিল। আপনারা জেনে আশ্চর্য হবেন যে আমাদের ১২ বছর ধরে চলমান চ্যাট গ্রুপ আছে, যেখানে এখনও সবাই সক্রিয়। বাংলাদেশে যদি মোটামুটি ডিসেন্ট গণতন্ত্র থাকতো, আমার সাথে কোনোদিনও রুমি ভাই, পিনাকিদা, তসনিম খলিল, শায়ের, জায়েদ ভাই, জিয়া ভাই, শফিক ভাই এদের সাথে পরিচয়ই হতো না। এই বন্ধুতা একান্তই শেখ হাসিনার অবদান। আমি যেহেতু ওল্ড স্কুল মানুষ, এসব বন্ধুতাকে আমি ভীষণ মূল্য দেই। কত মতাদর্শের মানুষ যে আমার বন্ধু হয়েছেন এটা ব্যাখ্যা করা সম্ভব না। যে হাসিনার রেজমিকে সরাতে হবে এবং দেশে গণতন্ত্র আসতে হবে। লেফট রাইট সেন্টার সব পজিশনের মানুষ একত্র হয়েছে। আমি বলবো যে এইরকম রিমার্কেবল ব্যান্ড অফ ব্রাদার্স স্বাভাবিক অবস্থায় সম্ভব ছিল না। আমার অনেক ভিডিও বানানোর একমাত্র কারণ জায়েদ ভাইয়ের গুতাগুতি, কিন্তু ওনাকে আমি জীবনে দেখিও নাই। ওনাকে না বলতে পারি না দেখে করতে হয়েছে। এরকম ঘটনা শত শত। ১৫ বছরের এই আইএমএ জাহিলিয়ায় আশার আলো যে নিভে নাই, তার একটা মূল কারণ হলো এই বন্ধুতা। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ, আমার বন্ধুদের কাছে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। সবার নাম নিতে গেলে শত শত নাম লিখতে হবে। আপনাদের সবার অল্প চেষ্টার কারণে আজকে আমি বাংলাদেশে যেতে পারবো। খুব শীঘ্রই যাচ্ছি। ৩ সপ্তাহ আগে আমি এটি চিন্তা করিনি। আমি বাংলাদেশের সকল ছাত্রদের কাছে কৃতজ্ঞ। আপনাদের আত্মত্যাগের কারণে বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে। আমাদের অনেক অনেক বন্ধু দেশে যেতে পারবে। এই কৃতজ্ঞতা জানানোর আমার ভাষা নাই। বাংলাদেশের সব মানুষের কাছে আমার একটাই আবেদন, জুলাই ম্যাসাকারের বিচারে আপনারা চাপ সৃষ্টি করবেন। এটা আমাদের করতেই হবে। সব মানুষকে তার জায়গা থেকে কাজ করতে হবে। এই একটি জায়গায় সরকারকে রেলেন্টলেসে চাপ দিতে হবে। আমাদের মূল টার্গেট হওয়া উচিত প্রথমে আর্মি ও পুলিশের টপ অফিসিয়ালস। খুনি হাসিনা আর তার রেজিমের বিচার এই মাটিতেই হবে।